আমি প্রথমে মহারাজ আপনাকে দিয়ে শুরু করব আজকে, কারণ যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই ধ্যানে বসতে চলেছেন প্রধানমন্ত্রী এবং 48 ঘন্টা ধ্যানে বসবেন তিনি। আমরা নিজেরাও এক সময়, আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে পরীক্ষা দিতে যাওয়ার আগে আমরা ছোটবেলায় আমাদের টিচাররা, আমাদের বাড়ির লোকজনরা বলতেন যে একটু আগে যাও, আগে বসো, খাতা নেওয়ার আগে অন্তত কয়েক সেকেন্ড চোখ বন্ধ করে একটু ধ্যান করে নাও, তাতে কনসেন্ট্রেশন বাড়বে, ভালো করে যা যা পড়েছো সেগুলো ভালো করে লিখতে পারবে। এটা তো গেল এক ধরনের কথা। আমাদের কোথাও জীবন যাপনের সঙ্গে এই ধ্যান বিষয়টা রয়েছে। এর তো শুধুমাত্র রাজনীতির ব্যাখ্যা হতে পারে না, ধ্যানের আসল ব্যাখ্যা এবং আমাদের ধর্মের সঙ্গে ধ্যানের অদ্ভুত রকম যোগ, সেটা কি শুধুমাত্র রাজনীতির পরিসরে রয়েছে, নাকি আগাগোড়া ছোট থেকে আমাদের বেড়ে ওঠার মধ্যে, আমাদের যাপনের মধ্যে এই রামকৃষ্ণ মিশন, এই বেলুড় মঠ, যেখানে শুধুমাত্র ধ্যান ঘর রয়েছে, যেখানে চোখ বন্ধ করে ধ্যান করা যায়, তা নিয়ে রাজনীতি কি করে হতে পারে? কি এর তাৎপর্য রয়েছে ধ্যানের? আমি আপনাকে দিয়ে শুরু করব।
স্বর্ণালী, ধ্যান নিয়ে আজকে কথা হচ্ছে। ধ্যান শব্দের অর্থ আগে আমাকে বুঝতে হবে। ভারতবর্ষের সনাতন শতসহস্র বছরের হিন্দু ধর্ম সংস্কৃতিতে ধ্যান শব্দটির প্রথম যে উল্লেখ, সেই উল্লেখ আমরা পাই মহর্ষি পতঞ্জলি প্রণীত মহর্ষি পতঞ্জলির যোগভাষ্যে। সেখানে তিনি বলছেন ধ্যান, ধারণা, সম্যক রূপে মনন, চিন্তন, সমাধি ইত্যাদি বিভিন্ন বিষয়ের কথা। ধ্যান মানে কি? আমাকে যদি খুব সংক্ষেপে এক কথায় ধ্যান শব্দকে ব্যাখ্যা করতে হয়, তাহলে আমাদের যে মন বা আমাদের যে শরীরের বিভিন্ন সত্তা, আমাদের মন তো কখনোই এক জায়গায় কেন্দ্রীভূত হয় না। মনের গতিবিধি সর্বদাই চঞ্চল এবং মন সর্বদাই এক বিষয় থেকে আরেক বিষয়ে গমন করে। যে প্রক্রিয়ার দ্বারা, যে ধারণার দ্বারা, যে মননের দ্বারা আমাদের মনকে নিয়ন্ত্রিত করা এবং একীভূত এক কেন্দ্রবিন্দুতে সীমাবদ্ধ করে আনা যায়, সেটাই ধ্যান। এবার আপনার যে বিষয় বা আজকের যে আলোচ্য বিষয়, সেখানে ধ্যান নিয়ে রাজনীতি। পশ্চিমবঙ্গ এমন একটা, আমরা এমন একটা দুর্ভাগা রাজ্যে বসবাস করি, যেখানে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত সব বিষয়ের মধ্যেই রাজনীতি। এই দু একদিন আগে দেখলেন যে যিনি রামকৃষ্ণ মিশনের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছিলেন যে রামকৃষ্ণ মিশন নাকি থাকতোই না উনি যদি না থাকতেন, স্বামীজির বাড়িটাই থাকতো না যদি না উনি থাকতেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। রামকৃষ্ণ মিশনকে উনি কি দেননি, তার সাথে সাথে রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে উনি আক্রমণ করলেন। আচ্ছা, এই যে দুদিন আগে স্বর্ণালী যে রেমাল, যে ঝড়, বিধ্বংসী ঝড়, তার যে প্রলয় লীলা, তার যে তাণ্ডব, মেদিনীপুর, উত্তর 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল, সুন্দরবন, সেখানে কারা সর্বপ্রথম ছুটে গেলেন? ওই গেরুয়া পোশাকধারী, ওই সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা যে মন, যা বিষয় থেকে বিষয়ান্তরে গমন করে, তাকে এক কেন্দ্রতে সীমাবদ্ধ করা সন্তেরা, সাধকেরা, ত্যাগ তিতিক্ষা সংযমের যারা পূজারী, যারা সর্বদা ধ্যানের দ্বারা নিজেকে।
না, আমি জানতে চাইছি কি এই ধ্যানের সঙ্গে, আমি জানতে চাইছি খুব স্পেসিফিক্যালি এই ধ্যানের সঙ্গে কি সম্পর্ক রয়েছে। মানে ধ্যান করার সময় ধ্যানমগ্ন অবস্থা আমরা প্রত্যেকের ক্ষেত্রে দেখেছি, এর আগে হাজার একটা উদাহরণ রয়েছে। তার সঙ্গে মানে একজন যিনি ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছেন তিনি রাজনীতিকে কি করে ইনফ্লুয়েন্স করতে পারেন?
প্রথম কথা, আমি তো আপনাকে আমার এই আলোচ্য বিষয়ের প্রথমেই বললাম যে পশ্চিমবঙ্গ এমন একটা দুর্ভাগা রাজ্য যেখানে সব বিষয় নিয়েই রাজনীতি করাটা বর্তমান রাজ্যের শাসক দলের মূল বিষয়বস্তু, হাতিয়ার হয়ে গেছে। সেখানে দেশের প্রধানমন্ত্রী কন্যাকুমারিকা অর্থাৎ ভারতবর্ষের শেষ ভূখণ্ডে বসে, যেখানে স্বামী বিবেকানন্দ আজ থেকে প্রায় অর্ধ শতাব্দীরও বেশি সময় আগে যেখানে বসে সমগ্র ভারতবর্ষের ভারতবাসীর দুর্দশা, দুঃখ, দৈন্যর কথা চিন্তা করে, ভারতবর্ষের পরাধীনতার কথা চিন্তা করে, ভারতবর্ষ যে অন্ধকারাচ্ছন্ন সেই কথা চিন্তা করে, যেখানে ভারতের উন্নতির জন্য যে বিবেকানন্দ বলছেন ভারতের কল্যাণ আমার কল্যাণ, সেই ভারতবর্ষের চিন্তা করে যিনি সমাধিস্থ হয়েছিলেন, আজ সেখানে দেশের প্রধানমন্ত্রী গিয়ে সমাধিস্থ হচ্ছেন ধ্যানের মাধ্যমে।
না,
এটা একটা প্রসেস, এর মধ্যে রাজনীতি কোথা থেকে আসছে আমি তো একটা সহজ বিষয় বুঝতে পারছি।
আমি আসছি মণিশঙ্কর বাবুর কাছে। আমি প্রথমে মহারাজ আপনাকে দিয়ে শুরু করব আজকে, কারণ যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই ধ্যানে বসতে চলেছেন প্রধানমন্ত্রী এবং 48 ঘন্টা ধ্যানে বসবেন তিনি। আমরা নিজেরাও এক সময়, আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে পরীক্ষা দিতে যাওয়ার আগে আমরা ছোটবেলায় আমাদের টিচাররা, আমাদের বাড়ির লোকজনরা বলতেন যে একটু আগে যাও, আগে বসো, খাতা নেওয়ার আগে অন্তত কয়েক সেকেন্ড চোখ বন্ধ করে একটু ধ্যান করে নাও, তাতে কনসেন্ট্রেশন বাড়বে, ভালো করে যা যা পড়েছো সেগুলো ভালো করে লিখতে পারবে। এটা তো গেল এক ধরনের কথা। আমাদের কোথাও জীবন যাপনের সঙ্গে এই ধ্যান বিষয়টা রয়েছে, এর তো শুধুমাত্র রাজনীতির ব্যাখ্যা হতে পারে না, ধ্যানের আসল ব্যাখ্যা এবং আমাদের ধর্মের সঙ্গে ধ্যানের অদ্ভুত রকম যোগ, সেটা কি শুধুমাত্র রাজনীতির পরিসরে রয়েছে, নাকি আগাগোড়া ছোট থেকে আমাদের বেড়ে ওঠার মধ্যে, আমাদের যাপনের মধ্যে এই রামকৃষ্ণ মিশন, এই বেলুড় মঠ, যেখানে শুধুমাত্র ধ্যান ঘর রয়েছে, যেখানে চোখ বন্ধ করে ধ্যান করা যায়, তা নিয়ে রাজনীতি কি করে হতে পারে? কি এর তাৎপর্য রয়েছে ধ্যানের? আমি আপনাকে দিয়ে শুরু করব।
স্বর্ণালী, ধ্যান নিয়ে আজকে কথা হচ্ছে। ধ্যান শব্দের অর্থ আগে আমাকে বুঝতে হবে। ভারতবর্ষের সনাতন শতসহস্র বছরের হিন্দু ধর্ম সংস্কৃতিতে ধ্যান শব্দটির প্রথম যে উল্লেখ, সেই উল্লেখ আমরা পাই মহর্ষি পতঞ্জলি প্রণীত মহর্ষি পতঞ্জলির যোগভাষ্যে। সেখানে তিনি বলছেন ধ্যান, ধারণা, সম্যক রূপে মনন, চিন্তন, সমাধি ইত্যাদি বিভিন্ন বিষয়ের কথা। ধ্যান মানে কি? আমাকে যদি খুব সংক্ষেপে এক কথায় ধ্যান শব্দকে ব্যাখ্যা করতে হয়, তাহলে আমাদের যে মন বা আমাদের যে শরীরের বিভিন্ন সত্তা, আমাদের মন তো কখনোই এক জায়গায় কেন্দ্রীভূত হয় না। মনের গতিবিধি সর্বদাই চঞ্চল এবং মন সর্বদাই এক বিষয় থেকে আরেক বিষয়ে গমন করে। যে প্রক্রিয়ার দ্বারা, যে ধারণার দ্বারা, যে মননের দ্বারা আমাদের মনকে নিয়ন্ত্রিত করা এবং একীভূত এক কেন্দ্রবিন্দুতে সীমাবদ্ধ করে আনা যায়, সেটাই ধ্যান। এবার আপনার যে বিষয় বা আজকের যে আলোচ্য বিষয়, সেখানে ধ্যান নিয়ে রাজনীতি। পশ্চিমবঙ্গ এমন একটা, আমরা এমন একটা দুর্ভাগা রাজ্যে বসবাস করি যেখানে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত সব বিষয়ের মধ্যেই রাজনীতি। এই দু একদিন আগে দেখলেন যে যিনি রামকৃষ্ণ মিশনের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছিলেন যে রামকৃষ্ণ মিশন নাকি থাকতোই না উনি যদি না থাকতেন, স্বামীজির বাড়িটাই থাকতো না যদি না উনি থাকতেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। রামকৃষ্ণ মিশনকে উনি কি দেননি, তার সাথে সাথে রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে উনি আক্রমণ করলেন। আচ্ছা, এই যে দুদিন আগে স্বর্ণালী যে রেমাল, যে ঝড়, বিধ্বংসী ঝড়, তার যে প্রলয় লীলা, তার যে তাণ্ডব, মেদিনীপুর, উত্তর 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল, সুন্দরবন, সেখানে কারা সর্বপ্রথম ছুটে গেলেন? ওই গেরুয়া পোশাকধারী, ওই সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা যে মন, যা বিষয় থেকে বিষয়ান্তরে গমন করে, তাকে এক কেন্দ্রতে সীমাবদ্ধ করা সন্তেরা, সাধকেরা, ত্যাগ তিতিক্ষা সংযমের যারা পূজারী, যারা সর্বদা ধ্যানের দ্বারা নিজেকে।
না, আমি জানতে চাইছি কি এই ধ্যানের সঙ্গে, আমি জানতে চাইছি খুব স্পেসিফিক্যালি এই ধ্যানের সঙ্গে কি সম্পর্ক রয়েছে। মানে ধ্যান করার সময় ধ্যানমগ্ন অবস্থা আমরা প্রত্যেকের ক্ষেত্রে দেখেছি, এর আগে হাজার একটা উদাহরণ রয়েছে। তার সঙ্গে মানে একজন যিনি ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছেন তিনি রাজনীতিকে কি করে ইনফ্লুয়েন্স করতে পারেন?
প্রথম কথা, আমি তো আপনাকে আমার এই আলোচ্য বিষয়ের প্রথমেই বললাম যে পশ্চিমবঙ্গ এমন একটা দুর্ভাগা রাজ্য যেখানে সব বিষয় নিয়েই রাজনীতি করাটা বর্তমান রাজ্যের শাসক দলের মূল বিষয়বস্তু, হাতিয়ার হয়ে গেছে। সেখানে দেশের প্রধানমন্ত্রী কন্যাকুমারিকা, অর্থাৎ ভারতবর্ষের শেষ ভূখণ্ডে বসে, যেখানে স্বামী বিবেকানন্দ আজ থেকে প্রায় অর্ধ শতাব্দীরও বেশি সময় আগে যেখানে বসে সমগ্র ভারতবর্ষের ভারতবাসীর দুর্দশা, দুঃখ, দৈন্যর কথা চিন্তা করে, ভারতবর্ষের পরাধীনতার কথা চিন্তা করে, ভারতবর্ষ যে অন্ধকারাচ্ছন্ন সেই কথা চিন্তা করে, যেখানে ভারতের উন্নতির জন্য যে বিবেকানন্দ বলছেন ভারতের কল্যাণ আমার কল্যাণ, সেই ভারতবর্ষের চিন্তা করে যিনি সমাধিস্থ হয়েছিলেন, আজ সেখানে দেশের প্রধানমন্ত্রী গিয়ে সমাধিস্থ হচ্ছেন ধ্যানের মাধ্যমে। এটা একটা প্রসেস।
না, আমি বলছি
এর মধ্যে রাজনীতি কোথা থেকে আসছে আমি তো একটা সহজ বিষয় বুঝতে পারছি।
আমি আসছি মণিশঙ্কর বাবুর।